গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। ভালো আছি মানে সকালবেলাটা ভালো থাকি, তারপর যত বেলা বাড়ে তত ক্লান্তি একদম শরীরের মধ্যে ঢুকে যায়, মানে প্রচুর কাজ করতে হয় তো। তো ঠিক মতন তোমাদেরকে ভিডিও দেওয়া হচ্ছে না, ভিডিও করা হচ্ছে না। তো এখন আমি বেড়াতে যাবো বলে লাগেজ প্যাক করছিলাম, করতে করতে আমার একটা কথা মনে পড়লো যে আমি তো তোমাদের বার্থডে যে গিফট পেয়েছি, যে উপহারগুলো পেয়েছি সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তাহলে চলো সেই উপহারগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই কে কি দিয়েছে আমাকে। আমার প্রিয় চারজন, প্রিয় চারজন না, মানে চারজনের থেকে তাদের স্বামী স্ত্রী, তাদের ছেলে মেয়েগুলো সবাই আমার প্রিয়। তো যারা আমাকে দিয়েছে, তো গিফটটা পুরো আমার বাপের বাড়ির তরফ থেকেই এসছে। তো চলো দেখিয়ে নি না বক বক করে। হ্যাঁ, এই শাড়িটা তোমাদের দাদাভাই দিয়েছে আমাকে, নেভি ব্লু কালারের, খুব সুন্দর শাড়িটা দেখতে। এটা ব্লাউজ পিস বানাবো, সামনেই বিয়ে বাড়ি আছে, মানে বৈশাখ মাসের প্রথম দিকেই বিয়ে বাড়ি আছে, এটা ঘুরে এসে ব্লাউজটা বানাতে দেব। এটা তোমাদের দাদা দিয়েছে, এটা আমার দাদা দিয়েছে প্রেসার কুকার, 3 লিটারের প্রেসার কুকার দাদা দিয়েছে। তা প্রেসার কুকারটা পেছনে একটা গল্প আছে, ছোট্ট করে বলে নিই যে দুর্গাপুজোর আগে আমার খুব মটর ডাল খাওয়ার ইচ্ছা হয়েছিল। দিয়ে মটর ডাল বসিয়ে না আমার কাজ করতে এদিকে করছিলাম, আর এমন সময় আমার প্রেসার কুকারটা বাস্ট হয়েছে। বাস্ট হয়ে আমার রান্নাঘরটার কি অবস্থা হয়ে গেছে, আমার নতুন রান্নাঘর একদম সেই ডালে একদম মাখামাখি হয়ে গেছে। তো যাক গিয়ে আমি আমার ইউটিউব চ্যানেলে আমি শেয়ার করেছিলাম এই ঘটনাটাকে, কিন্তু আমি তোমাদেরকে আমি ফেসবুকে তখন অত ইয়ে দিতাম না, ভিডিও ফিডিও দিতাম না বলে শেয়ার করা হয়নি। তো দাদা দেখলাম জন্মদিন আমাকে এই প্রেসার, আমি আর ভয়তে জানো তো সেই থেকে আর এখনও পর্যন্ত এই যে প্রেসার কুকারটা দিয়েছে আমি এখনও পর্যন্ত এটা ইউজ করিনি। আমার প্রেসার কুকার চাপাতেই ভয় লাগে। এখন ছোলার ডাল, বিউলির ডাল, যেই ডাল বলো আমি ওই বাটি করে গ্যাসে বসিয়ে দিই। এই যে দাদা এই 3 লিটারের নতুন প্রেসার কুকার দিয়েছে আমাকে। তো এটা গোপালেরই ডাল হবে, এই দেখো ভালো হয়েছে, আমার তো খুব ভালো হয়েছে, দাদা দিয়েছে, এটা দাদা দিয়েছে।
একটা চুড়িদার, এই চুড়িদারটা বোন দিয়েছে। বোন গত বছর জন্মদিনে একটা দামি শাড়ি দিয়েছে, কাঞ্জিবরম শাড়ি দিয়েছে। সেই শাড়িটা ব্লাউজ করতে দিয়েছি, দেখানো হয়নি আমার। আর সবশেষে এই একটা গিফট, এটা বৌদি দিয়েছে, আমার বৌদি দিয়েছে। দাদা বৌদি দুজনেই আলাদা দিয়েছে, যেহেতু ওরা দুজনেই সার্ভিস করে, ওদের দুইজনের আলাদা। এই আংটিটা দেখো, এই আংটিটা ভালো না? আবার বৌদি আবার মাঝখানের আঙ্গুলের জন্য দিয়েছে। Thank you বৌদি। যদিও আমি সেদিনকে বৌদিকে thank you জানিয়েছিলাম, জানতাম না কি দেবে, বলেছিল গিফট দেবে। তো এইটা হলো আমার হচ্ছে বার্থডে গিফট। কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা।